পূর্বশত্রুতার জেরে হামলা ও সীমানা বেড়া ভাঙচুরের অভিযোগ। কুমিল্লা Lalmai উপজেলার বাকই উত্তরে চলাচলের রাস্তার জায়গা দেওয়া নিয়ে দীর্ঘ সময় ধরে চলমান দ্বন্দ্বের জেরে পূর্ব পরিকল্পনা অনুযায়ী প্রতিবেশী আব্দুর রহিম গংরা মহসিনের পরিবারে দেওয়া টিনের সীমানা বেড়া জোরপূর্বক ভেঙে ফেলে এবং তাদের মারধর করে। এ ঘটনায় মহসিনের মা মঞ্জুমা বেগম ও স্ত্রী শামসুন্নাহার আহত হয়। বৃহস্পতিবার 7 আগস্ট বিকেলে ইউনিয়নের হাতিলোটা দক্ষিণপাড়া মজুমদার বাড়িতে এই ঘটনা ঘটে। এ বিষয়ে ভুক্তভোগী পরিবারের মহসিন জানান, বাড়িতে এসে দেখি প্রতিবেশী রহিম বাড়ির সীমানা বেড়া ভাঙচুর করে টিনগুলো পুকুরে ফেলে দিয়েছে। আমার মা এবং স্ত্রীকে মারধর করে মাটিতে ফেলে রেখেছে। পরে তাদের হাসপাতালে পাঠাই। ঘরে গিয়ে দেখি ঘরের দরজা এবং বেড়ায় কোপের চিহ্ন, সিন্দুক ভাঙা, যেখানে আমার গরু বিক্রির 12,65,000 টাকা ছিল। আমি প্রশাসনের কাছে এই ঘটনার সুষ্ঠু বিচার চাই।
আমার নাম মহসিন, আমাদের বাড়ি হাতিলোটা, দক্ষিণ পাড়া, মন্দারবাড়ি। আমাদের সাথে রহিমের দীর্ঘদিন ভেজাল, 2016 সাল থেকে ভেজাল। ভেজাল মানে আমার বাপের দিনা জাগা, জাগা কম, আমরা একটু ফঁত দিছি, দেই না দে এমন কোনো কথা না। তো দীর্ঘদিন ভেজাল, হে ক্যাডার আনে, সে মামলা করে, বহু কিছু করছে, আঙ্গর বহু হয়রানি করছে। আমরা কোনো কিছু করি না, ডাকাইতও আনছে। আঙ্গরে হত ধরি মারবো, হত ধরি অ্যাটাক দিয়ে হত আঙ্গরে একটা ক্ষতিগ্রস্ত করব। আজকে হলো আমি গেছিলাম সকালবেলা কুমিল্লা, বাগিনা একটা ছিল বাড়িতে বুরহান। হে ফোন দি কইতাছে, "মামা, আঙ্গরে তো সবের ফিডি মারি লইতাছে, আঙ্গর বাড়িত ঘরে ঢুকি সন্দুক ভাঙি টাকা পয়সা সব কিছু নিয়ে গেতাছে, আমরা তো কেউ, আপনারা তো কেউ নাই।" তো কইলাম দে আমি আইতে আছি। I চাই দে আমার আম্মারে মারি, আমার ওয়াইফরে মারি। হেতারা শুই রইছে, আমি আই তাড়াতাড়ি করি হাসপাতাল ফাটাইছি। এবার তাড়াতাড়ি করে সন্দুকের কাছে গেছি, সাইডে সন্দুকের তালা ভাঙি, টাকা নাই। আমি যে টাকা বুধবারে ব্যবসা মানে গরু 13টা গরু বেচা 12,65,000 টাকা আমি আমার আম্মার কাছে দিছি। যে ডেকজিটা দেখছেন, এই ডেকজিটার মধ্যে আমার মা সবসময় টাকা রাখে। এই টাকাটা ডেকজির মধ্যে রাখছে সন্দুকের ভিতরে, তারা ভাঙ্গিয়া সব কিছু নিয়ে গেছে। আবার এই বেড়াটা আমরা দিছি, এই বেড়াটা ভাঙ্গিয়া হ্যাঁ কান্দো করে নিয়া ফুসকুন্দিত ফালাই দিছে। আমার টিন মিন সব কিছু। আর দুটা দিছে আমার ঘরের মধ্যে, একটা মাইদের বেড়াত আর একটা দরজাত। এখানে জায়গাটা হলো দুই পক্ষে যদি হত দেওয়া লাগে, দুই পক্ষে দিব। ওই পক্ষে না দিই, একটা জায়গা আমাদের, তারা চাচ্ছে 8 ফুট জায়গা, 8 ফুট জায়গা দিয়া ফত করতো, সবটা জায়গা আমাদের। আমরা কিভাবে হত দিব? আমরা ঘর করবো কোনো? আমাদের জায়গা আসেনি। আমরা চার ভাই, তিন ভাই, এক বোন থাকে এই জায়গায়। আমরা ফতটা দিম কিন্তু। ইয়ার 2.5 ফুট জায়গা দিয়ে রাখছি, তারা চাইতেছে 8 ফুট জায়গা নিত।
এ মূল কিন্তুটাই এনো, আজকের মারামারির কিন্তুটাই এনো। আমরা কেউ বাড়িত ছিলাম না, তারা আঙ্গো ঘরো ঢুকি, আঙ্গো টাকা পয়সা নিয়া, আঙ্গরে মারধর করিয়া তারা ব্যক্তি, মানে মনে হয় 20-25 জন মানুষ, তারা 20-30 জন মানুষ তারা মারি টাকা পয়সা লই গেছে। রহিম, জহির, জসিম, করিম, ইয়ার পরে দবিরুল, তারপরে শানু, তারপরে মোতালেবের বউ, তারপরে মহিনের বউ, তারপরে মিজানের বউ।
জেডি আই বলতে আছে, তোগুলা বেটি সবাই হেতারা রেডি হয়েছে, তোগুরে মারি, হেতারা লাশ করি হালাই এরি, তোগো বেড়া গোড়া ভাঙি, তোগো টিয়া টুয়া যা আছে সব গত্তর লই যাইব, তোরা আজ গত্তর কেউ বাড়িচ্ছে। ওই এবড়ি আই আঙ্গুরে কইতে আছে, তোরা গরো হাঁদা। সব ডি সাইডে বারবার করি আই, আমরার বাড়ির মধ্যে হুরি গেছে রহিম, করিম, রহিমের বউ, জহির, শানু, মহিনের বউ, মোতালেফের বউ, ঘরের ভিতরে আই হাঁদাই, আঙ্গ টাকা পয়সা সব কিছু নিয়ে গেছে, ইট দি, আতুরা দি ফিডি। আমরা কেউ মাতি নাই, আমরা আমার ছেলে একজন আর আমি একজন, আমার বাপ একজন বসি রয়েছে, খল্লি ভাঙে। আমার বাপে কইছে, "তোরা আমার বাড়ির তুন যা, কিল্লে আমার বাড়িতে আইছত।" আমার বাপে এতটুকু বলছে, আমার বাপে আর কিছু কয় নাই। পরে আমার আর আমার বাইরে টুয়া, আমরা দৌড়ে সব জায়গায় গেছি, আমরারে গার মাঝে টাচ করতে না, আমার মাড়ারে, আমার বাইর বোর্ডারে মারি লাশ করি ফালাই গেছে, নির্যাতন করে গেছে। তারা এইরকম অবস্থা করতে আছে আমার বাপ মার লগে, আমরার লগে। আমার মারা হাসপাতাল লই গেছে, হাসপাতালে রাখে নাই, অন ফাড়া দিছে আর গাতি কোন হাসপাতালে, কোন হসপিটালে হাঁটা দিছে। ফবিরে, জহিরে ইট মেলাইছে, ইট দি বাড়ি দিছে, চুল ধরি কিলানো শুরু করছে আমার বাইর বরে, শানু উদ্যানে টানি আমার বাইর বরে নিয়ে হত দিছে, লই যেত।
আমি হাতিলোটা গ্রামের দক্ষিণ পাড়ার পশ্চিম কোনার সর্দার বাচ্চু মিয়া। তাদের এটা অনেক মেম্বার, চেয়ারম্যান, একটা আমার পূর্বে এক সর্দার ছিল, সর্দারও মরি গেছে, আল্লাহ বেহেস্ত নসিব করক। তো সর্দারের পরস্থানে আমি চেষ্টা দিছি, তারা দোনো পক্ষের মাধ্যমে কারো পক্ষের আমি কোনো সাইডা সাইড পাই না। আমি আপ্রাণ চেষ্টা করছি এই জিনিসটা ভাঙার জন্য, প্রশাসন নিয়ে কিংবা গ্রামে নিয়ে কোনো দিক আমি সাইড পাই নাই। এখন অনুরোধ আইনের লোকের কিংবা প্রশাসনের যে প্রতি আমার আকুল আবেদন যে আপনাদের মাধ্যমে, আইনের মাধ্যমে এটা দেশ গ্রামে এটা ভাঙা যাইত না, আইনের মাধ্যমে যদি আপনারা এটা পারেন যে আপনারা এটা স্থিতিশীল করে দিলে আমাদের একটা যে আমরা এ মারামারি হাড়া কাটাকাটির থেকে আমরা রক্ষা পাইম, রেহাই পাইম, আমাদের সমাজটা সুন্দর শৃঙ্খলা মতো আমরা চলাফেরা করতে পারি।